তো পুরো সমুদ্র কেমন লাগলো?
পুরো সমুদ্র কি দেখা আসলে সম্ভব?
কঠিন প্রশ্ন।
মানুষের মন আর সমুদ্র দুটোরই বিশালতা বোঝা খুব কঠিন।
হ্যাঁ, কিন্তু কে কখন কোথায় বাধা পড়ে যায় সেটাও বোঝা কঠিন।
আপনি বাধা পড়েছেন কখনো?
বাধা পড়ার মতো একটা মানুষ, তাহলে তো বাধা পড়তেই হয়।
আগে কখনো?
মানুষ অতীতে বাঁচে না, বাঁচে বর্তমানে। আসেন। ঠিক আছেন আপনি?
Thank you. জায়গাটা খুব পিচ্ছিল।
হ্যাঁ, এসব জায়গায় কারোর উপর নির্ভর করতে হয়, তাহলে পড়ে যাওয়ার ভয় থাকে।
আমাদের পুরো জীবনটা কারো না কারোর উপর নির্ভর করতে হয়।
সেজন্য একটা ভালো মানুষ একটাই। আসুন। আপনারা ঠিক আছেন?
হ্যাঁ ভাইয়া, একদম ঠিকঠাক।
আসেন।
এটা তো একটা গুহা।
হুম, অনেক টুরিস্টরা এটা সম্পর্কে এখনো জানে না।
আপনি এখানে আমাদেরকে না নিয়ে আসলে কিন্তু আমরা আসতেই পারতাম না। আপনি কক্সবাজারের গুগল ম্যান বলে এটা সম্ভব হয়েছে।
কি ব্যাপার?
আমার খুব ভয় করছে, সামনে যেতে পারবো কিনা।
চিন্তার কোনো কারণ নেই, আমি আছি না। প্লিজ। আপনারা ঠিক আছেন?
হ্যাঁ ঠিক আছে। এত সুন্দর একটা জায়গা, মানে জোশ।
মেঘ, বৃষ্টি, সমুদ্র আর পাহাড় একসঙ্গে পাওয়ার যে অনুভূতি, সেটাই আজ পেলাম। তাকে দেখার যে স্বাদ, সেটা আজীবনও মিটবে না। খুব ইচ্ছে করছে ওকে আরেকটু চিনি, আরেকটু জানি।
ছবি তোলা, এখনই ছবি দিন।
ভালো কোনো কিছু ছবি তোলার জন্য পারমিশন নিতে হয় না। সমুদ্রের ছবি তোলার জন্য কি আমরা পারমিশন নেই?
আর মানুষ, সমুদ্র না।
কিছু মানুষ সমুদ্রের চেয়েও বিশাল।
আমি সেরকম মানুষ না। আপনার চোখ সুন্দর, তাই সেভাবে ভাবছেন।
আমার মনে হয় আপনাকে লাল শাড়িতে দারুণ মানাবে।
তাই?
হুম, তাই।
সময় কিভাবে উড়ে উড়ে চলে যাচ্ছে।
এই এলাকায় বাতাস, তাই হয়তো আপনার মনে হচ্ছে সময় উড়ে উড়ে চলে যাচ্ছে।
ঝড়ের সতর্কতা সংকেতও কিন্তু এখান থেকে আগে দেওয়া হয়।
হুম, কিন্তু সব ঝড় মোকাবেলা করেই তো মানুষকে টিকে থাকতে হয়, জানান দিতে হয় যে সে বেঁচে আছে।
হুম, আর দুদিন পর আমার বেঁচে থাকা তেইশ বছর হবে।
মানে?
আসলে এখানে এসেছে আমার বার্থডে সেলিব্রেট করতে, আর দুদিন পর আমার জন্মদিন।
তাই নাকি? That's great. তাহলে তো এবার অন্যরকম বার্থডে সেলিব্রেট হবে।
কিন্তু আপনার এখানে এতদিন থাকার কারণ কি?
একজনকে খুব ভালোবাসতাম, চলে গেছে, আমাকে একা করে চলে গেছে। তাকে বলতেই এখানে আসা। মানুষ হারানোর বেদনা এতটা কষ্ট দেয় না, শুনতে খুব সহজ মনে হলেও যার যায় সে বোঝে। এই পৃথিবীতে কেউ রিয়েল না, সবাই ফেক, সবাই।
আপনি তো বললেন ঝড়কে মোকাবেলা করে মানুষকে টিকে থাকতে হয়।
সেটা চেষ্টাই তো করছি।
পারলেন?
মনে হয় পারছি। আসেন, আস্তে আস্তে চোখটা খুলতে পারেন।
হ্যাঁ, ও মাই গড, কি দারুণ! Thank you so much.
এই সুন্দর ভিউটা দেখানোর জন্যই আপনার পদধূলি চেয়েছিলাম ম্যাডাম।
আসলে খুব শুরু কারণ আপনার সাথে আমার আসলে অনেক জরুরি কথা আছে।
সব শুনবো, কোনো তাড়া নেই। আছেন তো আরো কয়েকদিন নাকি? শুনুন, মানুষ বাঁচে মুহূর্তে, এই মুহূর্তটা উপভোগ করা উচিত। This is call magical moment. এই সুন্দর মোমেন্টটা স্পেশাল কারো পাশে দাঁড়িয়ে বা বসে উপভোগ করা উচিত। আপনার দিকে কেউ একটা হাত বাড়িয়ে দিয়েছে, আপনি যদি চান সেই হাতটা ধরে এই সুন্দর আরো বেশি উপভোগ করতে পারেন।
চুপ, কোনো কথা না, চোখ খোলা যাবে না। দাঁড়া, ওয়েট, এবার দাঁড়া। মানে আপনার তোরা আমার জন্য আমরা না, অয়ন।
প্রতিটা জাহাজের শেষ ঠিকানা তীর। যত গভীর সমুদ্রেই থাকুক না কেন তীরে তার ফিরতেই হয়। আর আমার জন্য তুমি সেই তীর। শুভ জন্মদিন, happy birthday.
Thank you.
Make a wish. কিছু চাইতে পারেন আপনি।
সবসময় সব চাওয়া কি সত্যি হয়? আমার কাছে সবকিছু স্বপ্নের।
মানুষ স্বপ্ন দেখে তাকে সত্যি করার জন্য, তাই স্বপ্নটা চোখে থাকুক আর ভালোবাসা মনে।
আমার কিছু চিমটি কাটলো?
কেন কেন
এই স্বপ্নে আছি না বাস্তবে আছে সেটা জানার জন্য, সেটা জেনে সেভাবে ডিসিশন।
কাটলাম।
এবার বার্থডেটা আমার লাইফের বেস্ট বার্থডে সেলিব্রেশন, সারা জীবন মনে থাকবে।
এক কাজ করুন, আমাকে আপনার জীবনে রেখে দিন, তাহলে আপনার সবকিছু বেস্ট হয়ে যাবে, ম্যাজিকের মতো।
ম্যাজিকের মতো, না ম্যাজিকের মতো।
কতদিনের জন্য?
আজীবনের জন্য।
Promise?
Surprise.
Ayan Hasan,
M D, Senbo resort, right?
Right, আপনার অনুমান একদম রাইট। কংগ্রাটস।
অনুমানের জন্য কংগ্রেস না বলে দাঁড়ান, কয়েকদিন পরেই বিয়ে। প্রীতি, আসো না।
আমার ফিয়ন্সে। আমাদের আহ, বিয়ের গল্প করো নাই ওনার সাথে?
না, আমি তো অচেনা মানুষ, আর অচেনা মানুষদের সাথে পার্সোনাল বিষয় শেয়ার করা উচিত না, তাই হয়তো বা করে। By the way, congratulations Preeti.
বিয়ের দাওয়াত দিয়ে রাখলাম, অবশ্যই আসবেন। আর আর একটা কারণে thanks দিই, এই কয়েকদিন প্রীতি আর ওর বন্ধুদের আপনি যেভাবে সেফ রেখেছেন, এই স্পেশাল কেয়ারের কথা মাথায় থাকে।
স্পেশাল কেয়ারের কিছু নেই, আমরা সব গেস্টদেরকে একই চোখে দেখি, সেম ট্রিটমেন্ট দেওয়ার চেষ্টা করি, কারণ তারা সবাই আমাদের কাছে just guest. Please enjoy your stay. আমাকে উঠতে হবে।
মিষ্টি কিছু খাবে? ডেজার্ট? এই যে স্যার, কি অবস্থা? বসেন না। ভালো আছেন?
ভালো আছে কিনা জানি না, তবে ভালো থাকার চেষ্টা করছি।
এখানকার খাবার কিন্তু দারুণ, প্রেম হয়ে যায়।
যে কোনো কিছুতেই যত্ন থাকলে প্রেমটা হয়, প্রেম হতে বাধ্য।
কে সুপার পাওয়ার আছে, মানুষ আটকাতে পারে।
সবসময় হয়তো পারি না, না হলে কেউ হাত ধরে আবার হাত ছেড়ে দিত না।
শক্ত করে ধরবেন, তাহলে আর কেউ ছাড়বে না।
হাত ধরার জন্য কাছাকাছি থাকলেও কখনো কখনো দুজন মানুষের দূরত্ব এক মহাদেশ হয়ে যায়, সেটা অনেকেই বোঝে না।
আপনার জীবনে যদি কেউ আসে তাহলে সেখানে যেন এক মহাদেশ দূরত্ব না থাকে। এত ছোটাছুটি ক্লান্তি ভালো লাগে না। At the end we all need rest.
I need rest. Excuse me. আপনি?
কেন? আমার তো এখানেই থাকার কথা ছিল।
না মানে আমরা চলে যাচ্ছি।
জানি, এই কারণে আপনার সাথে শেষ একটাবার দেখা করতে আসলাম। আর আপনাকে একটা জিনিসও দেওয়ার ছিল। ভালোবাসায় কোনো জোর চলে না, তাই বলে ভালোবাসা থেমেও থাকে না। এটাই তার শক্তি। আমার এই শক্তি আজ আমি আপনাকে দিয়ে যাচ্ছি, যাতে করে আপনি হাসতে পারেন, গাইতে পারেন, উঠতে পারেন। আর কখনো যদি নিজেকে খুব একা লাগে তাহলে এটা খুলে দেখবেন, এক অন্যরকম নিজেকে খুঁজে পাবেন, আমাকে খুঁজে পাবেন।
অয়ন, জীবন কখনো কখনো নির্মম বাস্তবতা হয়ে আমাদের সামনে দাঁড়ায়, তখন আমাদের কিচ্ছু করা থাকে না।
ভুল, জীবন মানুষকে বদলায় না, মানুষ। যে কটা দিন আপনি আমার জীবনে ছিলেন, আমার পুরো পৃথিবীটা রঙিন হয়েছিল। ভালোবাসা এক অদ্ভুত শক্তি, যে শক্তিতে আমি আবারও বাঁচার আশা করেছিলাম।
আমি আপনাকে ভালোবাসি, খুব খুব ভালোবাসি অয়ন।
জানি, জানি দেখি আপনাকে ফেরত যেতে দিচ্ছি। ভালোবাসা, ভালোবাসা মনে হয় এমনই, তাই না? বারবার কাঁদায়।
আমি পারছি না অয়ন, এই প্রকৃতি, এই সমুদ্র, এই শহর আমাকে যা দিয়েছে তার চাইতে অনেক বেশি কেড়ে নিয়েছে। অয়ন, আমি আমার সকল অনুভূতি আপনাকে দিয়ে গেলাম।
আপনি ভালো থাকবেন। আপনি আপনি এখানে?
হ্যাঁ, আমি এখানে।
অর্ক কোথায়?
চলে গেছে।
চলে গেছে মানে?
গাড়ি চলে এসেছে, যেতে হবে।
সরেন।
তুমি থেকে যাও।
মানে আপনি কি বলছেন আমি কিছু বুঝতে পারছি না।
যা বলছি বুঝে শুনেই বলছি। এতদিনে তোমার চোখের ওই বিষণ্ণতার দায়ভার আমি কেন নেব? যে হাসি ওই ছবিগুলোতে, সে হাসির কারণ আমি কোনোদিন হতে পারবো না। ভালো থাকো তোমরা একসাথে।
আমার এক জীবনে হাসি এখনো হাসা বাকি, বাতাসের সুরে গাওয়া বাকি, মেঘের ভেলায় ওরা বাকি।
কিন্তু সেজন্য তো আপনাকে ধাক্কা দিলেন কেন?
আপনি করে বলার জন্য এখন থেকে শুধুই তো।
আমার নিজেকে এই মুহূর্তে পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ মনে হচ্ছে।
আমো, আমার তোমাকে পাওয়া হয়ে গেছে। এই পৃথিবীতে আমার আর কিচ্ছু দরকার না তোমাকে ছাড়া।
আমরা ওইখানে ছোট্ট একটা ঘর বানাবো। গো। সাত সমুদ্র তেরো নদী পাড়ি দিয়ে যে রাজকন্যা আমার কাছে এসেছে, সে এখন থেকে শুধুই আমার।
আমি শুধু তোমাকেই চাই, তোমাকেই পাই।